কিভাবে আমরা এই রমাদান মাসে প্রশিক্ষণ নিতে পারি, তার বহু দিক রয়েছে। লক্ষ্য করুন, একজন মানুষ যিনি 10 মিনিট পর পরই সিগারেট জ্বালায়, 10 মিনিটও তার ধৈর্য ধরে না, কিন্তু সেই মানুষটা এই রমাদান মাসে 10 মিনিট নয়, 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত ধৈর্য ধারণ করতে পারে। সেই ব্যক্তিকে যদি বলা হয় এটা বর্জন করতে হবে, তিনি বলেন যে এই দীর্ঘ 20, 30, 40 বছর ধরে এই অভ্যাস করে এসেছি, বাদ দেওয়া তো আমার পক্ষে সম্ভব নয়। জবাব সম্ভব, এর প্রমাণ তিনি নিজেই। যেই মানুষ 10 মিনিটের বেশি অতিক্রম করতে পারে না, সেই মানুষ 10-12 ঘন্টা যখন থাকতে পারে, কি কারণে থাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় তার ভিতরে আছে। সাধারণত মানুষ ধূমপান করে ছোট ঘরে গিয়ে, হ্যাঁ, আড়ালে গিয়ে। রমজান মাসেও সেটা করতে পারত, কিন্তু করছে না। কেন? তার ভিতরে একটা ভয় কাজ করে, আল্লাহ তো আমাকে সেখানেও দেখবেন, আমার সিয়াম তো সেখানেও নষ্ট হয়ে যাবে। তাই এই ভয়টা যদি তিনি তার গোটা জীবনে নিয়ে আসেন, তাহলে তার পক্ষে অবশ্যই সম্ভব গোটা জীবনে এই জাতীয় কর্মকাণ্ড বর্জন করা সম্ভব। সেই প্রশিক্ষণ আজকে আমাদেরকে রমাদান মাস দিয়ে যাচ্ছে। সুতরাং মুমিন ব্যক্তি এই রমাদান মাসেও সেই প্রশিক্ষণ নিয়ে তার ভবিষ্যতের জীবনটাকে যাতে আরো উজ্জ্বল ঈমানি জীবন তৈরি করতে পারে, সেই সুবর্ণ সুযোগটাই হলো এই রমাদান মাস।